আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, আমি এখন এই মুহূর্তে আছি chittagong পতেঙ্গা সমুদ্র সৈকতে। আমি চলে এসেছি এখানে আপনাদেরকে দেখানোর জন্য। আর বন্ধুরা দেখুন, এখানে এসে কত কত মানুষ আমি দেখতে পাচ্ছি, সবাই এখানকার ভিজিটর, সবাই ঘুরতে চলে এসেছে এখানে। আর বন্ধুরা, আজকের আমি এইখানকার সবকিছু আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো, এখানকার আদ্যপান্ত সবকিছু দেখাবো। আমি এখানে এসে বিশেষ করে অনেক অনেক উচ্ছ্বাসিত, কারণ এখানে এত এত মানুষ দেখছি যে বলার বাইরে। আমি সত্যি এতটা আশা করিনি যে এত মানুষ এখানে। তো চলুন আমি আপনাদের কাজ ঘুরে ঘুরে দেখাবো এখানকার সবকিছু, সবকিছু আদ্যপান্ত দেখাবো। এখানে আমি দেখতে পাচ্ছি অনেক অনেক বোট এবং অনেক ঘোড়া আছে এখানে, সবকিছু মিলিয়ে মানুষ খুবই এনজয় করতেছে। আসলে সত্য কথা বলতে গেলে কি, মানুষ ঘরে বসে ঘরে বসে আর একঘেয়েমি না কাটানোর জন্য মানুষ ঘর থেকে বের হয়ে এখন চলে এসেছে একটু ঘোরার জন্য, একটু দেখার জন্য। তাই মানুষ এই পতেঙ্গা সমুদ্র সৈকতে এখানে চলে এসেছে। তো দেখুন মানুষ কিভাবে এখানে আছে, একটু দেখায় আমরা দর্শকদেরকে। দেখুন বন্ধুরা, এখানে অনেকে পানিতে নেমে সমুদ্র সৈকতের একটু পা ভিজিয়ে নিচ্ছে, কারণ সমুদ্র সৈকতের এই পানিতে পা ভিজানোটার মজাই আলাদা। আর এটা আসলে বিশেষ করে আল্লাহর একটা রহমতের পানি, একটা মহাসাগর। কারণ আমরা তো পুকুরে পানিতে সবসময় পা ভিজাই, কিন্তু এই সাগরের পানিতে পা ভিজানোটা এটা আসলে খুব দারুণ এবং খুব অসাধারণ কিছু। তো বন্ধুরা আপনারা দেখুন, আমি এখানে এসে দেখতে পাচ্ছি মোটামুটি সবাই এখানকার মুহূর্তগুলোকে আনন্দ করার জন্য, আনন্দের মুহূর্তগুলোকে ধরে রাখার জন্য সবাই ছবি তুলতেছে, সবাই পিক তুলতেছে, ক্যামেরাম্যান দিয়ে পিক তুলতেছে। সত্য কথা বলতে গেলে এটি খুব চমৎকার একটি জায়গা, খুব দারুণ একটি স্পেস। এখানে এসে আমি অনেক অনেক আনন্দিত। আপনারা অবশ্যই আসবেন এমন একটি জায়গাতে এসে আপনারা দেখবেন, দেখলে বুঝতে পারবেন যে এটা কত চমৎকার, কত অসাধারণ একটি জায়গা। বন্ধুরা এখন দেখতে পাচ্ছি সন্ধ্যার ঠিক আগ মুহূর্তে, সন্ধ্যার ঠিক আগ মুহূর্তে এবং আসরের শেষ শেষ মুহূর্তে সূর্যের যে গুদুলি রক্তিম আকাশে রঞ্জিত যে আভা, আমি এখন সেটি দেখতে পাচ্ছি। আমি দেখতে পাচ্ছি এখানে মিষ্টি পান বিক্রি করা হচ্ছে, এখানে ওয়েট মাপার যেই হাইট মাপার যে মেশিনগুলো সেগুলো করা হচ্ছে, এখানে এই রাইড করার জন্য সেগুলো করা হচ্ছে। মাশাআল্লাহ, এত এত অসাধারণ, এত অসাধারণ অসাধারণ চমৎকার। আমি দেখতে পাচ্ছি আমার এক ভাই এখানে। ভাই সালাম আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
নাম কি আপনার?
নাম মোহাম্মদ অসীম ভাইয়া।
ওয়াসিম। আমাদের ওয়াসিম ভাই অনেক চমৎকার। ওয়াসিম ভাইয়ের একটা গাড়ি আছে, অবশ্যই আসলে আমাদের ওয়াসিম ভাইয়ের গাড়িতে উঠবেন, তিনি অনেক দারুণ, অনেক দারুণ ভালো রাইড দেয়। Thank you ভাইয়া, thank you. তো বন্ধুরা আমার সাথে জয়েন করেছে আমাদের মিস্টার আবিদ, আমার খুবই একজন প্রিয় ভাই আবিদ। আবিদ, এখানে এসে কেমন লাগছে তোমার?
জি, আলহামদুলিল্লাহ, এ অসম দৃশ্য, আল্লাহর সুন্দর মহিমা, এই সমুদ্র সৈকত খুবই ভালো লাগতেছে। আমার এমনি ছোটোবেলা থেকে সমুদ্র সৈকতের পাটা খুবই ভালো লাগে, তো আজকে আরও ভালো লাগতেছে। একটা সানসেট পয়েন্টে এসে সরাসরি একটা সানসেট দেখার মজাটাই আলাদা, খুবই সুন্দর একটা দৃশ্য।
সূর্য তাই খুবই অসাধারণ লাগছে তাই না?
জি
সূর্য খুব ডুবন্ত অবস্থায়, রক্তিম আকাশে, রক্তিম আকাশে লাল নিমজ্জিত সমগ্র মেঘ, খুবই ভালো লাগছে না? আসলে এমন একটি সময় স্মৃতি হিসেবে রাখলে আমাদের খুবই ভালো হয়, কি বলো?
জি অবশ্যই, এগুলো একটা স্মৃতিময় দৃশ্য, জীবনের স্মৃতি হয়ে থেকে যাবে।
হয়তো জীবনে আর কোনোদিন সময় পাবো কিনা বলতে পারবো না, তবে সময়ের এই এই জীবনে এই সময়টাই উপভোগ করার জন্য মানে একটা যে সময়টা আমি পাইছি আল্লাহর রহমতে, আল্লাহ আমার দিছে, তো খুবই ভালো লাগতেছে এই দৃশ্যগুলো দেখে। আমার জীবনের সব ধরনের শখ আল্লাহর রহমতে আমি পূরণ করতে পারছি। আর সবচেয়ে বড় শখ আমার ঘোরাঘুরি করা, ন্যাচারাল ভিউ উপভোগ করা। আমার ন্যাচারাল খুব ভালো লাগে, এই ন্যাচারাল এমন বিশেষ করে সমুদ্র এবং পাহাড়, এই দুটা বেশি ভালো লাগে আমার।
Thank you তোমাকে। আর বন্ধুরা আপনারা অবশ্যই আসবেন, এই চমৎকার এই দারুণ একটি জায়গাতে আসবেন। আর বর্তমানে পতেঙ্গা সী বিচ আগের থেকে অনেক অনেক ডেভেলপ করা হয়েছে। যারা ভ্রমণ পিপাসু মানুষ যারা, তাদের জন্য এখানকার পরিস্থিতি, এখানকার সার্ভিস আগের থেকে অনেক অনেক ভালো করা হয়েছে, তাই না আবিদ? হ্যাঁ, আমি কিন্তু আগে দেখিনি এমন। কত অসাধারণ সমুদ্রে, তাই তুমি দেখো এখানে জাহাজ, এখানটাতে জাহাজ আমি দেখতে পাচ্ছি শত শত, প্রায় হাজার হাজার খানেক জাহাজ দিব্যি এখানে দাঁড়িয়ে আছে।
এটার চেয়ে বেটার ভিউ আমি আর পাইনি কখনো।
মনে হচ্ছে তাদের জীবনের শেষ সময় এখানেই শেষ, তাই না? আবার সূর্য যখন উঠবে মনে হচ্ছে তাদের জীবনের উদয়মান জীবনটা এখানেই শুরু হয়েছে, শুরু হয়েছে। বিশেষ করে আপনারা এখানে এসে উপর থেকে তো ভিউ দেখবেনই, কিন্তু নিচে যখন আসবেন সমুদ্রে পা ভিজাবেন, গোসল করবেন, নামবেন, শাওয়ার নেবেন, এখানে যে স্পিড বোটগুলো আছে এবং এখানকার যেই জাহাজগুলো আছে, মালবাহী জাহাজ, সব কিছু মিলিয়ে খুবই অসাধারণ। আর এখানে দেখুন একটি বিমান, আপনারা আসলে এই বাংলাদেশ এয়ারলাইন্স দেখতে পাচ্ছি আমি, বাংলাদেশ বলাকা বিমান। এখানে পাশে এয়ারপোর্ট, এয়ারপোর্টের এই সৌন্দর্য আপনারা দেখতে পাবেন। একটু পর পরে আপনাদের মাথার উপর দিয়ে এমন আস্ত দানব দানব আকৃতির বিমান উড়ে যাবে। এই দানব আকৃতির বিমান দেখে আপনি এত লাখ টাকার ভিউ কোথায় পাবেন? ঘরে বসে থাকেন থাকেন থাকেন। শুধু এটাই বলবো, ঘর থেকে বের হন, দেখুন, আশা করি সব কিছুই বুঝতে পারবেন। এই পৃথিবীটা অনেক সুন্দর। আমাদের একজন বিখ্যাত একজন দার্শনিক তিনি বলেছেন যে এই বিধাতার, আমাদের এই সৃষ্টিকর্তার এই সৃষ্টির সৌন্দর্য যদি না দেখা হয় তাহলে এই সৃষ্টিকর্তার সৌন্দর্যের সাথে অবিচার করা হয়। অবশ্যই আপনি সৃষ্টিকর্তার সৌন্দর্য দেখবেন, কারণ আপনি ঘর থেকে বের হতে হবে, দেখবেন আপনার আশেপাশে এলাকার সৌন্দর্য দেখবেন। শুধু যে এখানে আসতে হবে তা না, কক্সবাজার যান, কুয়াকাটা সমুদ্র সৈকতে যান, সি বিচে আসেন। আমাদের এই সমুদ্র সৈকত কিন্তু বাংলাদেশের সেই সাতক্ষীরা থেকে হয়ে নোয়াখালী হয়ে ভোলা হয়ে সব দিকে এগুলো গেছে, কিন্তু শুধু যে এখানে আসবেন তা না, সব দিকে ঘুরবেন। দেখতে পাচ্ছি আমাদের একজন ক্যামেরাম্যান ভাই। সালাম আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম ইসলাম ভাই, ভালো আছি ভাই,
ভাইয়া কেমন লাগছে আপনার এখানকার এই প্রফেশনাল ক্যামেরা নিয়ে, কেমন লাগছে আপনার?
খুব সুন্দর ভালো লাগছে ভাই আপনার কথা।
ভালো লাগছে না? কত বছর যাবত এখানে আছেন আপনি?
যে আমি যখন আমি এখন ধরেন দুই হাজার পাঁচ ছয় সাল থেকে।
দুই হাজার ছয় সাল থেকে।
জি জি।
তো সবকিছু মিলিয়ে আপনার জীবনটা এখানে মানে শেষ করে দিচ্ছেন আপনি,
না, শেষ করে দিই নাই, কিন্তু এখন উঠে যাবে, কিন্তু কিন্তু জি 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 এরকম ঠিক আছে।
মানে এনজয় করতে করতে। আচ্ছা, মানে পরিবারের সদস্য কয়জন?
আমরা পরিবারের সদস্য আছে প্রায় তিনজন, আর ভাই বোন তিনজন নেই, আমরা দুজন পাঁচজন আছে আর কি।
আচ্ছা, মানে আপনার জীবনের সমস্ত ইনকাম, সব পরিশ্রম আপনার পরিবারকে উৎসর্গ করতেছেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, কিন্তু আল্লাহ যা দেয় আল্লাহর কাছে শহর লাখ লাখ শহরে, কিন্তু অন্য ক্যামেরাদের মতো নয়, ঠিক আছে, মোটামুটি যা হতেছে আল্লাহর লাখো লাখো শহরে আল্লাহর কাছে, আল্লাহর দরবারে এতটুকু।
সব। হুম, জি,
কিন্তু আমি আপনার যতগুলো দেখলাম, আপনার এটা দেখে আমার অনেক সুন্দর লাগছে আর কি।
আচ্ছা, হ্যাঁ, আমি একটা কথা বলতে চাই, আমাদের পুরুষদের জীবন জীবনটা হচ্ছে যে আমরা সবসময় পরিবারের জন্য কেটে যাই, তাই না?
ঠিক আছে ভাই। জি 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 অবশ্যই পরিবার, পরিবারের জন্য তো বিজনেস এটা করতে হয়, এটা করতে হয়, সব কিছু তো পরিবারের জন্য করতে হয়।
সবকিছু হ্যাঁ করতে হয়।
জি জি।
তারপরে কিন্তু আমাদের অনেক পুরুষ আছে যারা খুবই নির্যাতিত, কোনো নাম নেই।
নাম নাই, কিন্তু অনেক মেয়েরা আছে এরকম, বা হয়তো স্বামীর প্রশংসা করে না, ঠিক আছে, যতন গিয়া করতে পারে তখন এতটুকু আর কি।
হুম হুম হ্যাঁ হুম
সবাই নারী তো এক সমান নয় না, এরকম আর কি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আস ভালো খারাপ আছে।
ভালো খারাপ আছে। জি জি জি।
আমি আমাদের দেশে দেখি যে মানে ম্যাক্সিমাম মানুষে বলে যে না, নারী নির্যাতিত হচ্ছে না, আমরা কিন্তু ভিতরে ভিতরে পুরুষরা কিন্তু অনেক বেশি নির্যাতিত হচ্ছি, কিন্তু প্রকাশ করতে পারছে না লজ্জার কারণে, সমাজের সমাজের সমস্যার কারণে, যে আমাদের লজ্জার সময় মানে অনেক সমস্যার কারণে আমরা মানে প্রকাশ করতে পারছি না।
হ্যাঁ, নিজের তো প্রকাশ করতে পারতেছে না আর কি। হ্যাঁ হ্যাঁ, লজ্জার সমস্যা নাই। জি জি জি, লজ্জা করতে পারতেছে। জি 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 প্রকাশ।
ভাইয়ার নামটা আরেকবার বলবেন একটু?
আমার নাম হলো নাজমুল হোসেন নেসার মোহাম্মদ।
নাজমুল হোসেন নেসার। কোন থানার মানুষ আপনি?
আমি মহেশখালী জেলা কক্সবাজার থানা, মহেশখালী জেলা কক্সবাজার।
আচ্ছা, আমার এই ভাইকে যারা চিনবেন অবশ্যই কমেন্টসে এসে বলবেন আমার ভাইকে কে কে চিনেন।
জি। আচ্ছা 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 আচ্ছা।
আর আমার ভাই খুবই দারুণ, খুব চমৎকার একজন বাস্তব জ্ঞানমুখী একজন ভাই।
জি জি ভাইয়া।
বাস্তবে জীবন সংসারের সব জ্ঞানটা আমার ভাইয়ের আছে, তাই না ভাই?
আচ্ছা, জি জি ভাইয়া, ঠিক আছে।
আপনার সাথে দেখা হয়ে কথা হয়ে খুবই ভালো লেগেছে ইনশাল্লাহ।
ঠিক আছে, আসসালামু আলাইকুম ভাইয়া, ঠিক আছে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
ওকে, আপনি অনেক সুন্দর কথা বলছেন, পরিবার নিয়ে যে কথা বলছেন কলিজা লাগছে ভাইয়া, বুঝছেন?
ঠিক আছে ভাইয়া। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, তাহলে ভালো থাকেন ভাইয়া, আল্লাহ হাফেজ।
Okay okay, thank you, thank you so much. তো বন্ধুরা দেখতেই পেলেন আমি আমার এক ভাইয়ের সাথে কথা বললাম, অনেক সুন্দর করে অনেক চমৎকার করে তিনি কথা বলেছেন। ওইদিকে তো আমি দেখিয়েছি অনেক অনেক মানুষ। আপনি যদি মনে করেন যে না মানুষের ভিড় থেকে একটু বের হবেন, মানুষের ভিড় থেকে বের হয়ে একটু ফাঁকা জায়গায় গিয়ে আপনি একটু কথাবার্তা বলবেন, ফাঁকা জায়গায় একটু থাকবেন, তখন আপনি এমন একটি সুন্দর ফাঁকা জায়গায় একটু দেখাই, একটু ফাঁকা জায়গায় আসতে পারেন। ফাঁকা জায়গায় এসে আপনি দেখাতে পারেন। এই ফাঁকা জায়গায় আসলে আপনি একদম নীরবে বসে আপনার এই সময়টা আপনি খুব চমৎকারভাবে আপনি স্পেন্ড করতে পারবেন। দেখুন এই সুন্দর ভিউ, এই চমৎকার ভিউ কিন্তু আপনি আর পাবেন না, লাখ টাকা খরচ করলে এই ভিউ পাবেন না, আপনি একমাত্র এই সি বিচে এসে পাবেন। দেখুন কত সুন্দর এই ঘোড়ার গাড়ি, সিঙ্গেল ঘোড়ার গাড়ি আছে। আপনি ঘোড়ার সেই রাজকীয় সেই ভাই বেশে আপনি যখন ঘোড়ার গাড়িতে উঠবেন তখন মনে হবে আপনি নবাব সিরাজউদ্দৌলা। মানে আপনার মনের মধ্যে যে ফিলিংসের যত রকম চাহিদা আছে এখানে যারা সি বিচে যারা মানুষরা আছে তারা সব কিছুই এখানে পূরণ করে। আসবেন, ঘুরবেন, দেখবেন। তো ঠিক আছে বন্ধুরা, আজ আমি দেখিয়েছি আপনাদেরকে এই chittagong য়ের সমুদ্র সৈকতের এই পতেঙ্গা সী বিচ। আপনারা আশা করি অনেক অনেক চমৎকার করে উপভোগ করেছেন আমার এই ভিডিওটি।
আর বন্ধুরা, আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আপনাদের এই ভিডিও, আপনাদের এই মহিকে যদি একটু সাপোর্ট করেন আমি অনেক অনেক খুশি হব। সেটার জন্য আপনাকে অবশ্যই, আপনি যদি আমার নতুন ভিউয়ার্স হয়ে থাকেন, আপনাকে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে হবে, লাইক করবেন, কমেন্টস করে বলবেন আপনি কোথায় থেকে দেখছেন, কমেন্টস করে বলবেন এই ভিডিওর বিষয়বস্তু নিয়ে। আপনার মতামত শুনলেই তো আমি বুঝতে পারবো আপনি আমার ভিডিওটা দেখেছেন, আপনি আমার ভিডিওটা ফিল করেছেন। কারণ আপনার একটি মতামত, আপনার একটি কমেন্টস আমাকে অনেক অনুপ্রাণিত করবে। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে সালামু আলাইকুম।